প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ছোট্ট একটি টিনশেড বাড়ির গাঁথনির ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো গাঁথনিটা 10 ফিট পর্যন্ত গাঁথনিটা হয়েছে। তো বর্তমানে দুইটি বেডরুম আর পাশনে একটি বাথরুম আর কিচেন রুমের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো বাথরুম আর কিচেন রুম এখনও হয় নাই। তো এটা হলো সামনের কাজটি। তো দেখা যাচ্ছে সামনের রডগুলো 7 ফুটের মধ্যে রডগুলো বাড়তি রাখা হয়েছে, কেন একটি বারান্দা হবে, সামনে একটি বারান্দা হবে। তো যে টোটালে এতটুক পরিমাণে যত টাকা খরচ হয়েছে আমি আপনাদেরকে বলে দেব যে কত টাকা খরচ হতে পারে। তো দুইটি রুমের গাঁথনি 10 ফিট পর্যন্ত গাঁথনি কত টাকা খরচ হতে পারে আমি আপনাদেরকে আইডিয়া দেব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা কিভাবে 3 ইঞ্চি দেওয়াল দিয়ে টিন সেট বাড়ি নির্মাণ করি। তা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন এই যে রুমটি হলো 12 ফিট বাই 12 ফিট করে রুমটা করা হয়েছে। তো প্রত্যেকটি রুমগুলা 12 ফিট বাই 12 ফিট করে রুমগুলা করা হয়েছে খুব সুন্দর করে। দুটা রুমের একই মাপেই আমরা করে নিয়েছি। তো দেখতেই পারতেছেন একটি করে সানসেট ব্যবহার করে নিয়েছি, 7 ফিট 7 ফিটে একটি করে সানসেট ব্যবহার করা হয়েছে। এই যে দেখা যাচ্ছে রুমের মধ্যস্থলে একটি করে বিম ঢালাই করা হয়েছে খুব সুন্দর করে। তো আমি আপনাদেরকে দেখাবো এখন পাশনের যে কিভাবে কাজগুলা বন্ধ হয়েছে। তো আমি সেই জিনিসটাই দেখাবো। এই যে দেখা যাচ্ছে এই জায়গাতে একটা বাথরুম হবে, এই জায়গাটাতে একটা বাথরুম হবে। জাস্ট এখন বর্তমান অবস্থায় যে বৃষ্টির কারণে আমরা পাশনের কাজটা ধরতে পারি নাই। তো এই জায়গাতে কিচেন রুম হবে। এই রডগুলা লিংটনের রডগুলা রেখে দিয়েছি খুব সুন্দর করে। তো দেখেন এই যে এটা হলো পাসন সাইড। তো বিল্ডিংয়ের পাসন সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন অসাধারণ গাঁথনি হয়েছে। তো যারা এরকম একটি বাড়ি বানাতে চান দুইটি বেডরুম দিয়ে, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।